নতুন বছর আসার পূর্বে আপনার ঘর নতুন ও স্টাইলিশ ভাবে যারা কিনা চাচ্ছেন ইলেকট্রনিক্স পণ্য দ্বারা সাজিয়ে নিতে, তাদের জন্য দারুণ সব অফার নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। তো আমরা এখন দেখে নেব ভিশনের টিভি, ফ্রিজ, এসি ও ওয়াটার পিউরিফায়ারে কি অফারগুলো চলছে। প্রথমে যে টিভিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে pran_rfl ভিশনের পঁচাত্তর ইঞ্চি Q L E D P Q one Galaxy Pro. এটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটিতে কিন্তু তেইশ হাজার দুইশো টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখন যে টিভিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে pran_rfl ভিশনের পঁয়ষট্টি ইঞ্চি গ্যালাক্সি প্রো, এটাও কিন্তু কিউএলইডি। এটি আপনারা ফোর কে টিভি পেয়ে যাচ্ছেন চার বছরের প্যানেল গ্যারান্টি সহ। এটির বর্তমান প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটিতে কিন্তু ষোলো হাজার আটশো টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর P Q one Galaxy Pro পঞ্চান্ন ইঞ্চির টিভিটি আপনারা ফোর কে রেজুলেশনে পেয়ে যাচ্ছেন, যেটির বাজার মূল্য হচ্ছে পঁচাশি হাজার টাকা। আপনারা কিন্তু বর্তমান সময়ে পেয়ে যাচ্ছেন অনলি একাত্তর হাজার চারশো টাকাতে। তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন, এটি হচ্ছে ফোর কে রেজুলেশনের আর এন ওয়ান গ্যালাক্সি প্রো। এটা অফিসিয়ালি আপনারা যেটার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, সেটি কিন্তু একচল্লিশ হাজার নয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন। জেড টেন অপটিমা বত্রিশ ইঞ্চি টেলিভিশন আপনারা এখন পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার ছয়শো টাকাতে। ভিশনের টু টোন ইনভার্টার এসি, এটির বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার টাকা। এইখানে কিন্তু তেরো হাজার একশো চুরাশি টাকার বিগেস্ট একটি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দেড় টনের ইনভার্টার এসি, এটির বাজার মূল্য বাহাত্তর হাজার চারশো টাকা। এটিতে কিন্তু আপনারা এগারো হাজার পাঁচশো চুরাশি টাকার বড় একটি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সাইড বাই সাইড রেফ্রিজারেটর, এক লক্ষ টাকার রেফ্রিজারেটর এখন ডিসকাউন্টে পাচ্ছেন অনলি উনআশি হাজার নয়শো টাকাতে। দুইশো বাষট্টি লিটার রেফ্রিজারেটর, এটি কিন্তু তেতাল্লিশ হাজার টাকা প্রাইস, এটিতেও কিন্তু আপনারা ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকার একটি বড় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটি হচ্ছে দুইশো পঞ্চাশ লিটারের একটি ডিপ ফ্রিজ, এটির বর্তমান প্রাইস চল্লিশ হাজার টাকা। এই ফ্রিজটা বর্তমান সময়ে ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো ষোলো টাকাতে। ঠিক অনুরূপভাবে এই ওয়াটার পিউরিফায়ার গুলোতেও কিন্তু ডিসকাউন্ট চলছে, অর্থাৎ একুশ হাজার তিনশো টাকার hot and cold water purifier আপনাদের খুবই ফেভারিট এবং জনপ্রিয় একটি প্রোডাক্ট অনলি সতেরো হাজার আটশো বিরানব্বই টাকাতে পারচেস করতে পারছেন। তাহলে দেরি কেন, আজই চলে আসুন ভিশন ইম্পোরিয়ামে এবং আপনার পছন্দের টিভি, ফ্রিজ, এসি এবং ওয়াটার পিউরিফায়ার পারচেস করুন দারুণ অফারে। দু হাজার চব্বিশ সাল শেষ করে দুই হাজার পঁচিশ সাল হোক আপনাদের জীবনে সুখ ও আনন্দময়, এই কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।